Hi, welcome back, it's my new video. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি অনেক ভালো আছেন। তিরিশ টাকার বিরিয়ানিতে আপনাদের সকলকেই স্বাগতম। এই সময় তিরিশ টাকার বিরিয়ানি আসলে পাওয়া যায় কিনা এটা অনেক সন্দেহ, তাই আমি ডিউটি শেষ করে নিউ টাউনের উদ্দেশ্যে রওনা দিই। অ্যান্ড ওখানে যাওয়ার পর তিরিশ টাকার বিরিয়ানি একটা ট্রাই করি। এর আগে অনেকবার খাইছি, বাট আপনাদেরকে ভিডিও দিচ্ছি প্রথমবার। এই তিরিশ টাকার বিরিয়ানিটা অনেক বেশি ফেমাস। অ্যান্ড পিছনে যে মুরব্বি দেখতেছেন ইনি এই বিরিয়ানিটার ওনার, উনি তৈরি করেন অ্যান্ড উনি সেল করেন। তিরিশ টাকার বিরিয়ানিটা উনি ফার্স্ট টাইম নিউ টাউনে চালু করেন। এখন শুধুমাত্র বিরিয়ানি না, উনি সাথে পাস্তা বিক্রি করতেছেন অ্যান্ড সাথে ওনার একটা স্পেশাল শরবত আছে যেটার দাম বিশ টাকা। যেটাই মনে হইলো যে না, খাইতে হবে, খাওয়ার পরে আপনাদের সাথে কথা বলতে হবে, খাইতে খাইতে কথা বলা যাবে, সমস্যা নেই। তো আমি অর্ডার করে বসি তিরিশ টাকার বিরিয়ানি। অ্যান্ড তিরিশ টাকার বিরিয়ানিটা নিয়ে আমি বসে গেলাম খাইতে। খাওয়ার পরে আমি প্রথমেই দেখলাম যে একটা লেবু দিচ্ছে তারা, সাথে দুই পিস শসা দিছে। অ্যান্ড চলেন মাংস কয়টা গনে দেখা যাক যে আসলে তিরিশ টাকার বিরিয়ানিতে কত পিস মাংস দিচ্ছে তারা। তো আমি মোটামুটি গনে যেটা দেখলাম যে তিরিশ টাকার বিরিয়ানিতে তারা তিন পিসের মতো মাংস দিছে, যেটা অনেক ভালো বলা যায়। কারণ তিরিশ টাকার বিরিয়ানিতে এত বেশি মাংস আসলে কয়জন দেয় কি কিংবা কিভাবে দেয় এটা আমি জানি না। তো খারাপ মাংস দেয় নাই, সাথে বুট ছিল, ছোলা বুট ছিল। এই বুট সহ বিরিয়ানিটার টেস্ট অনেক ভালো ছিল, খারাপ না। আর আমি যখন ভিডিও করতেছিলাম আশেপাশে থেকে আমাকে অনেকেই ফলো করতেছিল। আসলে এই ফলো করাটাই অনেক বেশি শরমের বিষয় কিংবা লজ্জার বিষয়। আমরা যখন ভিডিও করে থাকি অনেকে আমাদেরকে ফলো করে অ্যান্ড আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে যে আসলে পেজ আছে কিনা, ইউটিউব চ্যানেল আছে কিনা, এই ধরনের কথাবার্তা জিজ্ঞেস করে। আর পাশে থেকে অনেক দোকানদার আমাকে ডাকতেছিল, ভাই আমাদের ভিডিওগুলো করেন, আমাদের ভিডিওগুলো করেন, অনেকে এইভাবে ডাকে। তো খাইতে খাইতে আপনাদের সাথে কথা বলতেছিলাম। এই ডিটেলটা দেই আমি, যেখানে আপনারা এই তিরিশ টাকার বিরিয়ানি পাবেন, সোনারগাঁ নারায়ণগঞ্জ নিউ টাউন। আপনারা যারা যাইতে চান পাবেন এখানে সোনারগাঁ নারায়ণগঞ্জ নিউ টাউন, ঠিক সন্ধ্যার আগে আগে চারটা থেকে রাত্র নয়টা দশটা পর্যন্ত ওনারা সেল করে। প্রায় অনেক বিরিয়ানি নিয়ে আসে তারা, সবগুলাই সেল করে তারপর বাসায় যায়। আরেকটা কথা বলে দেওয়া ভালো, কারণ ওনারা কিন্তু আসলে বৃষ্টির দিনে এই বিরিয়ানিটা বিক্রি করে না, কারণ বৃষ্টির দিন হইলে পারে ওনাদের সেল রেট অনেক কমে যায়, যেটার জন্য ওনারা বৃষ্টির দিনে বিক্রি করে না। আপনারা যারাই যাবেন বৃষ্টি ছাড়া যাবেন, তাহলে হয়তো বা বিরিয়ানিটা পাবেন এবং পাশে থাকবেন আমার চ্যানেলের। তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।